খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে না বাকি আছে?
না বাকি আছে, তুমি একটু কমেন্ট করে জানাও। দিলবার হোসেন, বলো তুমি কেমন আছো?
আর আমাদের লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও সবার কাছে। কি টাওয়ারের প্রবলেম করছে একটু জানাও কমেন্ট করে। অনেক খারাপ কমেন্ট করবে। হ্যাঁ বুঝতে পেরেছি, অনেকেই খারাপ কমেন্ট করে, লাইভে আসে খারাপ কমেন্ট করে। তো আমি বৌমাকে বলে দিই খারাপ কমেন্ট পড়লে সেগুলো পড়বি না, কমেন্ট করে করুক, খারাপ কমেন্ট করলে করুক, পড়বি না, ঠিক আছে। সে তখন দেখেছি আমি শর্ট ভিডিও, ও শর্ট ভিডিওগুলো দেখেছো? রিঙ্কু দাদা তোমার কি হয়েছে? আমার জ্বর এসেছিল সকালবেলায়, জ্বর এসেছিল আজকে,
আজকে কাজেও যায়নি তোমার দাদা।
কাজেও যায়নি, সকাল থেকেই আমার জ্বর ছিল। রিঙ্কুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য।
রিঙ্কু বলে দোয়া করছিল।
শরীরটা খুবই খারাপ ছিল, সকালবেলা তো উঠতেই পারিনি, শুয়েছিলাম জ্বরের জন্য।
আর বলো বন্ধুরা, সব একটু কমেন্ট করো, সবাই কেমন আছো? সব বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো সব বন্ধুরা।
ডক্টর দেখিয়েছো? হ্যাঁ ডক্টর দেখিয়েছি, কালকে থেকে এই জায়গায় বসে লাইক করবেন না কেন? অসুবিধা হচ্ছে, মানে প্রবলেম হচ্ছে, টাওয়ারে প্রবলেম হচ্ছে নাকি? একটু বলো তো দিলার হোসেন ভাই, টাওয়ারে কি প্রবলেম হচ্ছে? একটু কমেন্ট করে জানাও তো টাওয়ারে প্রবলেম হচ্ছে কিনা,
দিলবার হোসেন ভাই একটু কমেন্ট করে জানাও, আমাদের টাওয়ারে একটু প্রবলেম হচ্ছে তো, আপনি তোমাদের একটু কমেন্ট করে
পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা, আমার আওয়াজটা পরিষ্কার যাচ্ছে কিনা তোমাদের কাছে?
তোমাদের কাছে পৌঁছাচ্ছে কিনা আমাদের আওয়াজটা, ওটাও জানাও আমাদের একটু কমেন্ট করে।
টাওয়ারে খুব প্রবলেম করছে তো এখানে। এখন দেখি কি তোমাদের কাছে পরিষ্কার আমাদের আওয়াজটা যাচ্ছে কিনা, পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা। না ঠিক আছে, আচ্ছা অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলার জন্য। ঠিক আছে, কারণ আমি তো বুঝতে পারছি না, আমি টাওয়ারে ডিস্টার্ব করছে আমি বুঝতে পারছি সময় সময়, কিন্তু লাইভটা কেমন হচ্ছে সেটা তো আর বুঝতে পারছি না।
সব বন্ধুরা ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট করো। আমাদের নাইটটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হয় বন্ধুরা, ঝটপট করে।
বলছে না ঠিক আছে। রিঙ্কু বলছে ঠিক আছে। রিঙ্কু মন্ডল, তোমার বাড়িটা কোথায় বলেছিলে আমি ভুলে গেছি, প্লিজ একটু কমেন্ট করে জানাও তোমার বাড়িটা কোথায়। আর দিলার হোসেন ভাই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কি বাকি?
দেখছি ভালো লাগে।
এই জায়গায় ক্লিয়ার দেখা যায় না, ভালো নয়। এই জায়গায় ক্লিয়ার দেখা যায় না, এই জায়গায় ক্লিয়ার দেখা যায় না। এই জায়গায় দেখা যাচ্ছে ক্লিয়ার?
চলে আয়।
এই জায়গায় ক্লিয়ার দেখা যাচ্ছে
এদিকে একটা বকবো, সরে যাবো,
কেন?
ভালো লাগবে না।
সবকিছু ঠিক আছে, চেহারা পরিষ্কার দেখা যায় না।
সবকিছু ঠিক আছে, চেহারা পরিষ্কার দেখা যাচ্ছে না, পরিষ্কার দেখা।